তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 10,066 পদে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ অনেকগুলো মন্ত্রণালয় অধিদপ্তর আছে, ওইখানে কিন্তু 10,066 পদে আবেদন রয়েছে, যেটা আগামী মাস অর্থাৎ এপ্রিল, আগামী মাস বলতে অলরেডি মাসে প্রবেশ করে ফেলছে এই মাস আর সামনের মাস মিলিয়ে 10,066 পদে, অর্থাৎ 10,066 না আরও বেশি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিভিন্ন সময় সেটা শুরু হবে এবং শেষ হবে। তো কি কি পদ সেগুলো আমরা লিস্ট আকারে দেখব। পরবর্তী সময়ে ওই সমস্ত কিছু অর্থাৎ ওই সমস্ত মন্ত্রণালয় নিয়ে আলাদাভাবে ভিডিও করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তাহলে এটা হলো এই যে আবেদনটা আছে কিংবা এই যে পদগুলো আছে এগুলো কিন্তু আমি এক জায়গা থেকে সংগ্রহ করেছি, এমন না যে আমি নিজে সব কিছু এইভাবে তৈরি করে ফেলছি। এটা আমি একটা জায়গা থেকে সংগ্রহ করছি, আর সংগ্রহ করার পর একটা একটা করে আমি আলাদা করে এই জিনিসগুলো নিয়ে ভিডিও করতেছি। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা পরীক্ষা সংক্রান্ত নোটিশ এবং নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য 10,066 পদে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি কি কি? প্রথমটা হলো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, এইখানে 81টা পদ, যেটার শেষ তারিখ 29শে মে 2025। এরপর জনপ্রশাসন মন্ত্রণালয় 55টা পদ, 14ই মে 2025। খাদ্য অধিদপ্তর 1791 পদ, 7ই মে। এগুলো কিন্তু শেষ তারিখ, অর্থাৎ কোন তারিখে শেষ হবে সেটা। খাদ্য অধিদপ্তরে 1791 পদ, এটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি, চ্যানেলের মধ্যে আছে, আপনারা চাইলে সেই জিনিসটা দেখে নিতে পারেন। এইখানের মধ্যে তো 1791 পদে এটা কিন্তু আমি দিয়ে দিছি। সরকারি কর্ম কমিশন যেটা আছে সেটা নিয়েও দিয়ে দিছি। বেসামরিক বিমান যেটা আছে সেটা নিয়ে অলরেডি আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপর এটা ফার্স্ট অ্যাপ চলে আসছে ফার্স্ট পেজে। আচ্ছা, তার খাদ্য অধিদপ্তর 1791 পদ, 7 মে এটা লাস্ট ডেট। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এটা নিয়ে অবশ্য এখনো করি নাই, 424 পদ, এটা 4 মে লাস্ট ডেট। 4 মে বলতে গেলে আর 2 দিন আছে, এটা না 2 দিন না, সরি 1 মাস 2 দিন এখনো বাকি আছে। আচ্ছা, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এটা হলো 50টা পদ, 4 মে 2025। Military Institute of Science and Technology, এটা 53 পদ, 30শে এপ্রিল এটা শেষ তারিখ। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ 38টা পদ, 24শে এপ্রিল এটা লাস্ট ডেট। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 63 পদ, 23শে এপ্রিল লাস্ট ডেট। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় 75টি পদ, 21শে এপ্রিল এটা last date. Training Institute for Chemical Industry 689টি পদ, 29শে এপ্রিল এটা লাস্ট ডেট। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা 255টা, এটা 20শে এপ্রিল এটা লাস্ট ডেট। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর 17টা পদ, 20শে এপ্রিল লাস্ট ডেট। জেলা প্রশাসক কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া 66টা পদ, 20শে এপ্রিলের লাস্ট ডেট। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর 187টা পদ, 29শে এপ্রিল এই লাস্ট ডেট। বাংলাদেশ ক্যাডেট কলেজসমূহ 82টা পদ, 19শে এপ্রিল এটা লাস্ট ডেট।
সমবায় অধিদপ্তর 511 পদ, 17 এপ্রিল এটা লাস্ট ডেট। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় 126টা পদ, 17 এপ্রিল এটা লাস্ট ডেট। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ 26 পদ, 17 এপ্রিল লাস্ট ডেট। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন 335টা পদ, 16 এপ্রিল তাও লাস্ট ডেট। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট 4টা পদ, 15 এপ্রিল লাস্ট ডেট। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ 28টা পদ, 15 এপ্রিল লাস্ট ডেট। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন 1330 পদ, এটা নিয়ে অলরেডি আমি ভিডিও করে ফেলছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। 14 এপ্রিল এটা লাস্ট ডেট। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা মন্ত্রণালয়, এটা কোনো নির্দিষ্ট দেয় নেই, এটা তাদের আবেদনের ভিত্তিক হতে পারে। এটা 12 এপ্রিল এটা লাস্ট ডেট। বাংলাদেশ নৌবাহিনী 400 পদ, 12 এপ্রিল লাস্ট ডেট। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন 1825 পদ, 10 এপ্রিল লাস্ট ডেট। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড 277টা পদ, 10 এপ্রিল লাস্ট ডেট। বাংলাদেশ পানি উন্নয়ন কিন্তু কিছুটা ভিন্নতা রয়েছে আবেদনের ক্ষেত্রে, আর সেইটা নিয়ে আমি আজকের মধ্যে হয়তো একটা ভিডিও দিয়ে দিতে পারি, কীভাবে আবেদনটা করবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কারণ ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে, আপনার বায়োডাটা ঠিক করতে হবে। ওইখানের মধ্যে পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে গিয়েই ওইখান থেকে আপনি আপনার আবেদনটা করে নিতে পারবেন। তো সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। জিনিসটা কিছুটা ভিন্ন, আমি সেটা নিয়ে ভিডিও দিব, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন সবাই। পল্লী উন্নয়ন একাডেমি 54 পদ, 10 এপ্রিল লাস্ট ডেট। ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকা 30টা পদ, 8 এপ্রিল। বিয়াম ফাউন্ডেশন 67টা পদ, 6 এপ্রিল। জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা 29টা পদ, 6 এপ্রিল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 738টা পদ, 5 এপ্রিল এটা লাস্ট ডেট। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক, এটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, কীভাবে আবেদন করবেন সেটাও দেখিয়ে দিয়েছি। 252টা পদ, 5 এপ্রিল লাস্ট ডেট। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ 108টা পদ, 3 এপ্রিল লাস্ট ডেট, অর্থাৎ এটা লাস্ট ডেট হলো কালকে, কালকে শেষ হবে এটা, তারপর দিন অর্থাৎ শুক্রবারের দিকে এটা শেষ হবে। তো সমস্ত কিছু এখানের মধ্যে প্রায় 10,066 প্লাস পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা যে যেটাতে আবেদন করতে ইচ্ছুক এইখানে ঢুকে আবেদন করতে পারবেন। আমি একটা একটা করে সমস্ত কিছু সবগুলো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, আর লাস্টের দিকে নিয়ে আসবো, কারণ এগুলো আস্তে আস্তে শেষের দিকে তারিখ, তো যার কারণে এই জিনিসগুলো আমি আপনাদের জন্য আগে নিয়ে আসবো। তো চাইলে আপনারা আবেদন করে নিতে পারেন, আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি 100 টাকা। আর সমস্ত কিছু দেখার পর যদি আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে ইন্টারেস্ট থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।